আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মাতাগণ এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে তা আমরা শ্রবণ করার চেষ্টা করি। আল্লাহ রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিন তিনবার আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বদান্যতার দায়িত্ব যে ওই ব্যক্তির সকালের অর্থাৎ দিনের গুনাহ, সন্ধ্যা অর্থাৎ রাতের গুনাহ মাফ করে দেওয়ার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন না আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহুল কারীম অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মাতাগণ, এই অনুষ্ঠানে আমরা মায়ের কি ফজিলত রয়েছে, ইসলামে মাদেরকে কত সম্মান দিয়েছে, ইসলাম মায়ের অবস্থানকে কত সুউচ্চ করেছে, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ মাদেরকে কত ভালোবেসেছেন, মায়ের প্রতি কত সজাগ দৃষ্টি রেখেছেন, এই সব কিছু আমরা বিগত পর্বে জানার সৌভাগ্য অর্জন করেছি। আজকেও ইনশাআল্লাহুল কারীম আমরা আরও একজন সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের জিন্দেগি নিয়ে আলোচনা করব। আজকে আমরা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনী আলোচনা করব, যিনি উম্মুল মুমিনিন ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। তো আমরা এই মাদেরকে নিয়ে যখন আলোচনা করবই, তখন আসুন আমরা এই মায়ের ব্যাপারে কোরআন এবং হাদিসে কি এসেছে একটু জানার চেষ্টা করি। এর আগে আমরা ভালো ভালো কিছু নিয়ত করবো ইনশাআল্লাহুল কারীম। আমরা যা শ্রবণ করব তার উপর নিজে আমল করব, অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা মারা রয়েছি আমরা নিয়ত করব আমরা আমাদের সন্তানদেরকে ওইভাবে গড়ে তুলব যেভাবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন, যেই পথ চলার মাধ্যমে তারা ভবিষ্যতে আমাদেরকে সম্মান করবে, ইজ্জত করবে। মারাদাল্লাহ এমন হয়ে যায় কখনো কখনো সন্তান পিতামাতার কথা শোনে না। তো এই ব্যাপারে কোরআনুল করিম ফুরকানুল হামিদে অসংখ্যবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাগিদ দিয়েছেন তার দিকে প্রত্যাবর্তন করার জন্য, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য। সূরা বাকারাতে মায়ের ব্যাপারে আলোচনা এসেছে।
আমরা জানি বনি ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী হিসাবে হযরত মুসা কালিমুল্লাহ আলা নবীনা আলাইহি সালাতু ওয়াসসালামকে প্রেরণ করেছিলেন। তো এই ঘটনা দ্বারা আমরা এটা বুঝতে পারি যে আল্লাহ তাআলা যুগের শুরু থেকে, সৃষ্টির শুরু থেকে এই মা জাতিকে সর্বোচ্চ আসনে সমাসীন করেছেন, সর্বোচ্চ মর্যাদা দিয়েছে, যার কোথাও পাওয়া যায় না। মাদের ব্যাপারে এত এত ফজিলত এসেছে ইসলামে। বনি ইসরায়েলিদেরকেও এই মাদের প্রতি অনেক বেশি সজাগ দৃষ্টি রাখার প্রতি আদেশ করা হয়েছে, মায়ের হকের ব্যাপারে সজাগ দৃষ্টি দেওয়ার জন্য আদেশ করা হয়েছে, মাদের ফজিলত বর্ণনা করা হয়েছে। তো আজকেও আমরা ইনশাআল্লাহুল কারীম মা নিয়ে আলোচনা করব। তো আসুন না আমরা শুরুতেই এক আশিকের রসুলের ঘটনা শ্রবণ করার চেষ্টা করি। আমরা অনেকেই তাকে চিনি, যিনি আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিলেন, কিন্তু তারপরে উনি সাহাবীদের যে মর্যাদা তা অর্জন করতে পারেননি। এর পিছনে শুধু একটাই কারণ ছিল, শুধু একটাই কারণ ছিল, মায়ের ভালোবাসা। বলছিলাম ওয়াইস করুনি রহমতুল্লাহি আলাইহি এর কথা, আশিকে রসুল। তো ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদারের জন্য কেন চাই আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার সচক্ষে জাহিরি জীবদ্দশায়। তো উনিও খুব আকাঙ্ক্ষায় ছিলেন যে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করবেন, ওনার সাথে সাক্ষাৎ করবেন। তো উনি চিঠি লেখেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা অসুস্থ, আমি তার সেবায় নিয়োজিত রয়েছে, এমত অবস্থায় আমার দিল চাচ্ছে আপনার সাথে আমি দেখা করি, এখন আমি কি করব? রহমতে দু আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি উত্তরে ইরশাদ করেন, হে ওয়াইস করুনি, তুমি মায়ের কাছে থেকে যাও, মায়ের সেবা শুশ্রূষায় লেগে যাও, এতেই তোমার কল্যাণ রয়েছে। আল্লাহু আকবার। একবার ভাবার চেষ্টা তো করি, মায়ের অবস্থানটা কোথায় ইসলামে। আমাকে আপনাকে যদি কেউ বলে অমুক জায়গায় লাখ কোটি কিংবা এর চাইতে আরও বিশাল সম্পত্তি বিদ্যমান রয়েছে, এখন আমাকে ওইখানে গেলেই হাজিরি দিলেই ওইটা হাসিল করা সম্ভব, আর এইদিকে মায়ের কাছে আমি আছি কিংবা মায়ের কোনো দায়িত্বে আমি আছি, মায়ের কোনো কাজে আমি নিয়োজিত আছি, তখন আমার চিন্তাটা কি থাকবে?
তখন হয়তো আমি আর কাল বিলম্ব করব না, আমি চলে যাব ওই সম্পদের কাছে, কেননা ওইটা অনেক মূল্যবান ছিল। এটা হয়তো আমার ক্ষুদ্র বিবেক নির্ধারণ করেছে, কিন্তু হাকিকত আমার পাশে যিনি রয়েছেন, আমাকে যিনি জন্ম দিয়েছেন, সেই মাই হচ্ছে আমার জন্য সর্বোত্তম নিয়ামত, সবচেয়ে বড় সম্পদ। তো এটা আমি তখন চিন্তা করতে পারবো যখন আমার ভিতরে ইসলাম থাকবে, ইসলামের শিক্ষা থাকবে, আদর্শ থাকবে। আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশগুলো আমার মান্য করার যে এক ইচ্ছা, ওইটা যদি থাকে তবেই আমি হয়তো এই বিষয়টা নির্ণয় করতে পারবো, ফায়সালা করতে পারবো যে আমার কি করা উচিত। সত্যি কথা, মা তো তিনি যিনি আমাকে 9 মাস কত কষ্ট করেছে, কমবেশি হ্যাঁ 8 মাস, 9 মাস, 10 মাস গর্ভে ধারণ করেছে, কখনো ভালো করে শুইতে পারেনি, কখনো ভালো করে কোথাও বসতে পারেনি, কখনো নিজের পছন্দ অনুযায়ী কিছু খেতে পারেনি, ছটফট করেছে রাতের পর রাত আমাকে গর্ভে নিয়ে। পরবর্তী সময়ে যখন আমি এই দুনিয়ায় আসার এক সুযোগ পেলাম, যখন আমার এই দুনিয়াতে আসার সময় হলো, তখন আমাকে এই দুনিয়ার আলো দেখানোর জন্য আমার মা কতগুলো ঝাটকা দিয়েছে শরীরে, কতগুলো খিঁচুনি দিয়েছিল আমার মা। বিজ্ঞান বলে, চিকিৎসা শাস্ত্র বলে, যদি কোনো মানুষের পুরো শরীরের হাড়গুলোকে দুমড়ে মুচড়ে গুঁড়ো করা হয়, ওই সময় ওই মানুষটা যতটুকু কষ্ট পাবে, একজন মা তার সন্তানকে এই দুনিয়ার আলো দেখানোর জন্য যে ঝাটকিগুলো দেয়, যে খিঁচুনিগুলো দেয়, যে ব্যথাগুলো সহ্য করে, ওগুলো এক একটি ব্যথার সমপরিমাণ। আর যদি আমি আপনি টোটাল ওই সময়টার কথা কল্পনা করি, তবে কি সহ্য করতে পারি বা সহ্য করার ক্ষমতা আছে আমার আপনার? কিন্তু আমি ভুলে যাই ওই মহিয়সী নারীর কথা, আমি ভুলে যাই কুদরতের ওই মহান নিয়ামতের কথা। দুনিয়ার বিভিন্ন ফাঁদে আমি ফেসে যাই, আর ফেসে গিয়ে আমার ওই মায়ের যে হক রয়েছে তা থেকে অনেক দূরে চলে যায়। আর সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ, ওনারাও তো মানুষ ছিলেন না, আমাদের মতোই তো ছিলেন। ওনারা ওনাদের মায়েদের প্রতি কতটা সজাগ ছিলেন। কেউ তো মায়ের খেদমত করার জন্য সর্বদা উপস্থিত থাকতেন, কেউ তো মায়ের কথার উপরে কোনো কথা বলতেন না, নিজেদের শব্দকে, নিজেদের ভাষাকে, আওয়াজকে কোনোদিন উৎস করতেন না, সর্বদা লাব্বাইক বলে গোলামের মতো হাজিরি দিতেন মায়ের দরবারে। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ তো মায়েদের কদমে চুমু দিয়ে থাকতেন। আমি আপনি কতটা করছি?
আমি আপনি কতটুকু ওই সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণদেরকে অনুসরণ করছি? তো আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল আমাকে আপনাকে এটা ভাবানোর জন্য এক একটি প্রোগ্রামের মাধ্যমে, এক একটি ইভেন্টের মাধ্যমে আমাকে আপনাকে সুযোগ করে দিচ্ছে। কাজে আসুন না আমরা মাদানী চ্যানেল বাংলার এই ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণ মনোযোগের সাথে শ্রবণ এবং দেখার চেষ্টা করি। ইনশাআল্লাহুল কারীম এর মাধ্যমে একজন মা বুঝতে পারবে সন্তানকে কিভাবে লালন পালন করতে হয়, একজন সন্তান বুঝতে পারবে মাকে কিভাবে সযত্নে আগলে রাখতে হয়। মার জিয়ারতের মাধ্যমে যে কবুল হজের সওয়াব পাওয়া যায়, মায়ের কদমে চুমু দেওয়া যে জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার শামিল, তা বুঝতে পারবে। তার জন্য মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের কাজ হচ্ছে ইলমে দ্বীন হাসিল করা। মাদানী চ্যানেল বাংলার এই ধারাবাহিক অনুষ্ঠান ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করা। পিছনের যে পর্বগুলো রয়েছে তা চাইলে আপনারা মাদানী চ্যানেল বাংলার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে চাইলে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাদের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মুজানের মুবারক চরিত্র নিয়ে আলোচনা করব, মুবারক জীবনী নিয়ে আলোচনা করব। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম ছিল হিন্দ, কুনিয়াত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কুরাইশ গোত্রের মাখজুম বংশোদ্ভূত। ওনার নসবনামা হলো হিন্দ বিনতে আবি উমাইয়া বিন মুগিরা বিন আব্দুল্লাহ বিন উমর বিন মাখজুম। ওনার মায়ের নাম ছিল আতিকা বিনতে আমের। তিনি ফিরাজ বংশের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতা আবু উমাইয়া একজন বিত্তশালী ও দানবীর ব্যক্তি ছিলেন। তার বদান্যতা এবং দানশীলতার কথা কিতাবে এভাবে এসেছে, তিনি এমন দানবীর ছিলেন যে ওনার দস্তরখানায় কমসে কম 20-20 জন মানুষ লালিত পালিত হতো। মানে প্রতিনিয়ত ওনার দস্তরখানায় এমন 20-20 জন করে লোক থাকতো, অংশগ্রহণ করতো খাবার দাবারে। উনি এমন দানবীর ছিলেন, যখন কোথাও সফর করতেন তখন সফর সঙ্গী যারা বাকিরা থাকতো তাদের ভরণ পোষণের সমগ্র খরচা দিয়ে তিনি বহন করতেন। আর এই জন্য তাকে জাদুর রাকিব অর্থাৎ সফরকারীদের সম্পদ উপাধিতে ভূষিত করেন। সমগ্র কুরাইশ গোত্রের মধ্যে তাকে অত্যন্ত শ্রদ্ধার চোখে সবাই দেখত, এমন এক ব্যক্তি ছিলেন। তো তার কন্যা হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার নাম হিন্দ।
হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের প্রথম বিয়ে হয়েছিল ওনার চাচাতো ভাইয়ের সঙ্গে। তার নাম ছিল আবু সালামা বিন আব্দুল আসাদ। অর্থাৎ সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিলেন আব্দুল আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অত্যন্ত ভদ্র প্রকৃতির যুবক ছিলেন। তার স্বভাব চরিত্র ওই সময়ও অনেক উন্নত ছিল। প্রশংসনীয় একজন ব্যক্তি ছিলেন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের দাওয়াত, ইসলামের দাওয়াত প্রদান করতে লাগলেন, তখন এই কোমল হৃদয়ের ব্যক্তি অর্থাৎ আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত কবুল করে নিলেন আর মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। সাথে সাথে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ওই একই সময়ে, ওই সমসাময়িক সময়েই মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাও যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, সাথে আরও মানুষ যখন ইসলামের দাওয়াত কবুল করে নিলেন, মুসলমানদের সংখ্যা যখন বাড়তে লাগলো, তখন মক্কার মুশরিকরা, কাফেররা মুসলমানদেরকে নানাভাবে নির্যাতন করতে লাগলো, নানাভাবে প্রহার করতে লাগলো, তাদের এত কষ্ট দিতে লাগলো, তাদেরকে এত লাঞ্ছনা দিতে লাগলো যা সহ্য করার মতো ছিল না। ধরুন আপনার বাড়িতে আপনি বন্দী, না আপনি জানালা খুলতে পারেন, না আপনি দরজা খুলতে পারেন। কারণ একটাই, আপনি মুসলমান। কারণ একটাই, আপনি রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত রয়েছেন। তখন আপনি কি করবেন? তখন আপনার অবস্থা কেমন হবে? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এই পরীক্ষায় না রাখুক, আল্লাহ আমাদেরকে এই পরীক্ষা না দিক, আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না হয়তো। তারা যে পরীক্ষা দিয়েছেন, দিনের পর দিন না খেয়ে থেকেছেন, বিভিন্ন অত্যাচার সহ্য করেছেন, তারপরও ওই ইসলাম ত্যাগ করেননি। কেমন ছিলেন তারা, কেমন চরিত্রের অধিকারিণী ছিলেন এক একজন মহিয়সী নারী। তো তাদের গর্ভ থেকে এক একজন সাহাবী আসবে না তো কারা আসবে? আজকে অনেক মারা এইভাবে অভিযোগ করে, আমি তো চাই আমার সন্তান হাফিজে কোরআন হোক, আলিমে দিন হোক, অনেক ভালো চরিত্রের অধিকারী হোক, লোকেরা তাকে অনেক প্রশংসা করুক, মাথার তাজ বানিয়ে রাখুক, আমি তো চাই আমার সন্তান এরকম হোক। কিন্তু কইজন পেরেছি এরকম বানাতে? যদি না পারি তবে বুঝতে হবে আমার যে শিক্ষা রয়েছে, আমি যে পরিবার থেকে উঠে এসেছি, আমার যে পার্সোনালিটি আছে, এটা হয়তো আরও ডেভেলপ করা উচিত ছিল, এটাকে হয়তো আরও ইসলামের রঙে রঙিন করা উচিত ছিল।
যদি তা সম্ভব হয় তবেই তো আল্লাহ চাহে আমাদের সন্তানরা ভালো হবে, তাই না? তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছিলাম, যিনি প্রাথমিক যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যার গর্ভ থেকে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন, যার খিদমত ইসলামে অতুলনীয়, যিনি আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন। তো এই সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, যখন বিভিন্ন ধরনের বালা মুসিবত তাদের উপরে আসতে লাগলো, তখন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন, তোমরা হাবশায় চলে যাও, হিজরত করো। যখন আদেশ আসে হিজরত করার জন্য, হাবশায় যাওয়ার জন্য, তখন তারা লাব্বাইক বলে। সেই মাতৃভূমি, সেই বাবার ভিটা, সেই পছন্দের এক একটা আঙিনা, সেই ভালোবাসার এক একটি কক্ষ, এই স্মৃতি বিজড়িত এই জায়গাগুলো ছেড়ে তাদেরকে হিজরত করতে হবে। ফরমান কার? আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর লাব্বাইক বলে, লাব্বাইক বলে তারা হাবশার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশক্রমে তারা যখন হিজরত করলেন, পরবর্তী সময়ে তারা আবার ফিরে আসেন এবং মদিনায় হিজরতের ইরাদা করেন। মদিনায় মুনাওয়ারায় ওনারা হিজরত করবেন। তখন আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে বাঁচানোর জন্য, দ্বীন ইসলামকে ভুলুণ্ঠিত করার জন্য, নিজেদের পরিবারের মধ্যে দ্বীন ইসলামকে কায়েম করার জন্য তারা মদিনার দিকে হিজরতের ইরাদা করেন, নিয়ত করেন। এবং পরবর্তী সময়ে আবু সালামা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয় মদিনা মুনাওয়ারার দিকে হিজরতের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট শুধুমাত্র একটি উট ছিল। তো আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সালামা এবং তাদের সন্তান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয়কে উটে বসালেন, আর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে ওনাদের হিজরতের যে সফর যাত্রা আরম্ভ করলেন। তো পরবর্তী সময়ে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গোত্রের লোকেরা, অর্থাৎ বনু মুগীরা এর লোকজন এসে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিলেন। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিল, অর্থাৎ হিজরতে বাধা প্রয়োগ করা হলো, তাদেরকে যেতে দেওয়া হবে না। তবে হ্যাঁ, শর্ত আছে, যদি হিজরত করতেই হয়, অর্থাৎ যাওয়ার যদি প্রয়োজনই হয়, তাহলে যেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দেওয়া হয়।
তাদের কথা হচ্ছে যে যেতে চাইলে একা যেন চলে যাওয়া হয়। পরবর্তী সময়ে যেই কথা সেই কাজ, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে দেওয়া হয় তার শিশু সহ। পরবর্তী সময়ে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যে গোত্র ছিল, ওই গোত্রের লোকেরা এসে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যায় যে সে তো আমাদের গোত্রের লোক, আমাদের গোত্রের সন্তান, তোমাদের সাথে কেন যাবে, সে আমাদের কাছে থাকবে। আর এইভাবে সন্তান একদিকে, স্ত্রী একদিকে, পিতা একদিকে। আল্লাহু আকবার, কেমন সময় ছিল। আজকে আমি আপনি আমার আপনার সন্তানকে রেখে হয়তো একদিন থাকতে পারি না, এক সপ্তাহ থাকতে পারি না। আর যদি সেটা বিচ্ছেদ হয়, সেটা যদি এমন হয় যে আমি আমার সন্তানকে পাবোই না, কিংবা তারা জোর করে আমাদেরকে পৃথক করে দিচ্ছে, তখন কেমন লাগবে? কিন্তু জান কোরবান ওই মহিয়সী নারীর প্রতি, যিনি ওই কঠিন ত্যাগকে, ওই কঠিন পরীক্ষাকে সাদরে গ্রহণ করেছিলেন আর নিজের গোত্রের সাথে ফিরে গিয়েছিলেন। পরবর্তী সময়ে এভাবে প্রায় বছর খানেক সময় উনি কষ্টে দুঃখে তার সময়গুলোকে অতিবাহিত করতেন। কিতাবে এসেছে, বিভিন্ন ঘটনা এসেছে, হযরত সাইয়্যিদনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় সময় কোন একটি টিলার উপরে বসে কান্না করতেন। আর এই কান্না দেখে বনু মুগীরা এর গোত্রের যে লোকেরা ছিল, এর মধ্যে একজন প্রভাবশালী ব্যক্তি ছিল, তার দিল নরম ছিল। তো ওই প্রভাবশালী নরম দিলওয়ালা ব্যক্তি এটাকে পর্যবেক্ষণ করলো যে আসলে কুরাইশরা তো এত পাষাণ নয়, কুরাইশরা তো ভুলকে প্রশ্রয় দেয় না, তো আমরা কেন এই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কষ্ট দিচ্ছি? এটার একটা ফায়সালা হওয়া উচিত। পরবর্তী সময়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবার পরিজন সহ গোত্রের অনেকেই একসাথে বসলো এই ব্যাপারে সমাধান করার জন্য। পরবর্তী সময়ে ওই দিলওয়ালা, রহম দিলওয়ালা ব্যক্তির আলোচনায় প্রভাবিত হলো যে এই মেয়ে তো আমাদেরই সন্তান, তার শরীরে তো আমাদের রক্তই প্রবাহমান, তোমরা কেন তাকে কষ্ট দিচ্ছি? তার স্বামী থেকে দূরে রেখেছি, সন্তান থেকে দূরে রেখেছি, তাকে স্বাধীন করে দেওয়া হোক, তাকে তার মতো চলতে দেওয়া হোক। পরবর্তী সময়ে সবাই তা মেনে নেয় আর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় মুনাওয়ারার পথে যাত্রা করার সুযোগ দেয়, হিজরতের সুযোগ দেয়। পরবর্তী সময়ে যখন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গোত্র বনু আব্দুল আসাদ এই ঘটনা শুনল যে বনু মুগীরা তারা এত বড় ভালো কাজ করে ফেললো, তারা উম্মে সালামাকে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিল, তো কেন আমরা আমাদের সন্তানকে আটকে রাখবো, কেন আমরা তাকে তার মায়ের সাথে যাওয়ার অনুমতি দিব না? তখন প্রতিমধ্যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কলিজার টুকরা সন্তান সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের নিকট প্রেরণ করা হয়। আর এইভাবে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানকে উটের মধ্যে সাওয়ার করে এই মরুর বুক ধরে এই ধুধু বালির উপর দিয়ে মদিনায় মুনাওয়ারার দিকে রওনা দিয়ে দেয়। পথিমধ্যে তানিম নামক স্থানে উসমান বিন তালহা বিন আবি তালহা নামক এক মহান চরিত্রের ব্যক্তির সাথে তাদের দেখা হলো। তো ওই মহান ব্যক্তি তাদেরকে ওই রাস্তায় এরকম অসহায় দেখে নিজেকে এইভাবে বলতে লাগলো যে আমি যদি এই সময় তাদের পাশে না থাকি, তাদেরকে সাহায্য না করি, তবে আমি কেমন পুরুষ। আর এটা বলে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনা মুনাওয়ারার পথ পর্যন্ত এগিয়ে দেয়। আর এইভাবেই তারা মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে যায়। পথিমধ্যে কত কষ্ট ছিল, কত কোল প্রতিকূল পরিবেশ ছিল, কিন্তু আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমের প্রতি লাব্বাইক বলে তারা রওনা দিয়ে দিলেন দ্বীন ইসলামকে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করার জন্য। আমরা এই সুন্দর ইসলাম পেয়েছি, কিভাবে পেয়েছি? তাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়েই তো পেয়েছি। কত কষ্টের সময় অতিবাহিত করেছিলেন তারা। তো পরবর্তী সময়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উসমান বিন তালহার এই ভালো কাজকে সবসময় স্মরণ রেখেছিলেন। আর তিনি এইভাবে বলতেন যে আমি উসমান বিন তালহার চেয়ে ভালো মানুষ আর দেখিনি, যে কিনা আমাকে ওই সময় কত সুন্দরভাবে আমার গন্তব্যে পৌঁছে দিয়েছিলেন। তৃতীয় হিজরিতে হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শরীক হন এবং তাতে চরম বীরত্ব প্রদর্শন করেন। একটি বিষাক্ত তীরের আঘাত তার বাহুতে লেগে যায়, ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা নেওয়ার পরে উনি সাময়িক সময়ের জন্য সুস্থ ঠিকই হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে এই তীরের ব্যথার কারণে তিনি পুনরায় অসুস্থ হয়ে পড়েন আর এই অবস্থাতে তিনি ইন্তেকাল করেন। পরবর্তী সময়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকটাই ভেঙে পড়েন, শোকাহত হয়ে পড়েন, দুর্বল হয়ে পড়েন। আমার পছন্দের একজন ব্যক্তি, আমার জীবন সঙ্গী, যিনি আমার দুঃসময়ে আমার পাশে থেকেছেন, তিনি আজ আমার সাথে নেই। স্বাভাবিকভাবে আজকে যদি আমরা আমাদের প্রিয়জনকে হারিয়ে ফেলি, আমরা অনেক দুর্বল হয়ে পড়ি। তো আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওই দুর্বল সময়ে তাকে পরামর্শ দিয়েছেন, তার পাশে থেকেছেন, বিভিন্ন ধরনের সাহায্য করেছেন। আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অভিভাবকত্বের দায়িত্ব নিয়ে নিলেন। শুধু তার নয়, তার সন্তানের অভিভাবকত্বের দায়িত্ব নিয়ে নিলেন।
আর এভাবে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরবর্তী জীবন আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জিন্দেগীর সাথে মিলে যায়, উম্মুল মুমিনিনদের অন্তর্ভুক্ত হয়ে যায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দিন ইসলামে ওনার অনেক মর্যাদা রয়েছে, ওনার অনেক ইতিহাস রয়েছে, যে আলোচনা না করলে ইতিহাসই অসম্পূর্ণ থেকে যাবে। ওনার অনেক তাৎপর্য রয়েছে ইসলামে। বলা হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় 378টি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক উপদেশগুলো, হাদিসে কারিমাগুলো নিজের দিলে গেঁথে রেখেছেন আর বর্ণনা করে দিয়েছেন উম্মতে মুসলিমার কল্যাণের জন্য। উনি একজন মহান জ্ঞানী ছিলেন। বলা হচ্ছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে যিনি দিন ইসলামের মধ্যে ইলমি খিদমত করেছেন, যার মাধ্যমে অনেক বেশি ফায়দা হয়েছে দিন ইসলামে মহিলাদের মধ্যে, তিনি হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞান, মেধা, ওনার সঠিক রায়ের যে তীক্ষ্ণতা ছিল তা ইতিহাসে আজ সোনালী অক্ষরে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একজন উপদেষ্টার মতো থেকেছেন, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উপকার করে এসেছেন। অনেক ঘটনা এসেছে ইসলামে। আসলে এই আধা ঘন্টার প্রোগ্রামে শেষ করা পসিবল না, কিন্তু তারপরও চেষ্টা করেছি কিছু বিষয় তুলে ধরার জন্য। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর যে ফতোয়াগুলো ছিল, এই ফতোয়াগুলো যদি একত্রিত করা হয় তাহলে এটা একটা বড় কিতাবের রূপ নিত। উনি এত বড় একজন ফকিহ ছিলেন, এত বড় একজন আলিমা ছিলেন, ওনার মাঝে এত এত ইলম ছিল, উনি এত বড় একজন মুফতিয়া ছিলেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা 63 হিজরিতে 84 বছর বয়সে ইন্তিকাল করেন। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জানাজার নামাজ পড়ান। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকাল বিভিন্ন মায়েদের আলোচনা শুনি, হয়তো আমাদেরও তো মা আছেন আর ওনারও তো মা, ওনাদের জীবনও তো জীবন, আমাদের মায়েদের জীবন, কিংবা আমরা কিভাবে জীবনকে অতিবাহিত করছি। একটু পেরেশানি আসলে, একটু মুসিবত আসলে আহ উহ বলে ফেলে, মাহাদাল্লাহ কুফুরি কালামগুলো আমরা, বাক্যগুলো আমরা বলে ফেলে, কুফুরি বাক্যগুলো আমরা প্রকাশ করতে দ্বিধাবোধ করি না, মাহাদাল্লাহ অসন্তোষ হয়ে যায় বিভিন্ন ব্যাপারে। তো আসুন না মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করি দিন ইসলাম কত সুন্দর। দিন ইসলামের সুশীতল ছায়ায় যদি কেউ প্রবেশ করে ফেলে তবে তার মাঝে ধৈর্য, ভালোবাসা, ত্যাগ, তিতিক্ষা অটোমেটিক্যালি চলে আসে। আর এর মাধ্যমে সে তার জীবন, তার পরিবার পরিজন, তার সন্তান সন্ততিকে পরিচালিত করতে পারে।
এর যে সঠিক আলো রয়েছে তাই কেবল আমাদেরকে আলোকিত করতে পারে। তো এর জন্য আমাদের উচিত ইলমে দ্বীন হাসিল করা, ইসলামের সঠিক জ্ঞানগুলো আমাদের দিলে ধারণ করা। এর মাধ্যমে হয়তো আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর রাখতে পারবো, মার্জিত রাখতে পারবো। আর নয়তো এখন আমাদের চারপাশে যা আমরা দেখতে পাচ্ছি মাআযাল্লাহ, তা শুধুমাত্র ইলমে দ্বীন থেকে দূরে থাকার কারণে। তো আসুন না নিয়ত করে ইনশাআল্লাহুল কারীম মাদানী চ্যানেল বাংলার সাথে থাকব, মাদানী চ্যানেল দেখার চেষ্টা করব, নিজেদের সন্তানদেরকে মাদানী চ্যানেল দেখানোর চেষ্টা করব। দাওয়াত ইসলামের বিভিন্ন কোর্সেস হয়, 3 দিনের দিনই কাফেলা, 12 দিনের দিনই কাফেলা, বিভিন্ন যেই শর্ট কোর্সেসগুলো হয়, এগুলোতে আমরা আমাদের সন্তানদেরকে প্রেরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহুল কারীম। এর বদলতে তারা বুঝতে পারবে মায়ের কি হক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমাদের এই প্রোগ্রামকে কবুল করুক, আর যা শ্রবণ করেছি তার উপর ভরপুর আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।